Eid Mubarak Eid, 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 Eid Mubarak.
আসসালামু আলাইকুম, আমি Sonia, Sonia's blog and craft চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের ব্যস্ততার কারণে সময় মতো ভিডিও দেওয়া হয়নি, তো বেশ কয়েকদিন পর আজকে ভিডিও দিচ্ছি। এই ভিডিওটা ঈদের দিনে করা আমার শ্বশুর বাড়িতে। বছরে একটা Eid শ্বশুর বাড়িতে করা হয়, কারণ আমার হাজব্যান্ড দুইটা ঈদের একটা ঈদে ছুটি পায় আর অন্য ঈদে ছুটি পায় না। তো ওই সময় দু একবার দেখা যায় যে আমি আমার বাবার বাড়িতে Eid করি অথবা ঢাকাতেই থাকি। আর ঈদের দিনের সকালবেলা আমার প্রধান কাজ হচ্ছে আমার বাড়িতে যে ছোট ছোট বাচ্চারা আছে তাদের হাতে মেহেদি পরিয়ে দেয়া। তো এবারও তার ব্যতিক্রম হয়নি, সকালবেলায় বাচ্চাদের হাতে মেহেদি দিয়ে আমার দিন শুরু করলাম। আর বাদবাকি রান্নাবান্না আমার বড় যা আর মেঝো যা মিলে করেছে। আর এটা হচ্ছে দুপুরের চিত্র। মাংস নিয়ে আসার পর আমার শাশুড়ি মা রান্না করছে। অনেকের কাছে শুনি যে শ্বশুরবাড়িতে খুব কষ্টে থাকে বা শ্বশুরবাড়ি ভালো লাগে না, কিন্তু সত্যি কথা বলতে আমার শ্বশুরবাড়িতে আমার খুবই ভালো লাগে। আমার বাবা মায়ের কাছে থাকলে আমার যেমন লাগে, আমার শ্বশুর শাশুড়ির কাছে থাকলেও ঠিক সেরকমই লাগে। আর তারপরে আমার দেবর, আমার ভাসুর, আমার জায়েরা, তো ওরা খুবই আন্তরিক। আর সেই কারণেই সবাই যখন একসাথে হই তখন অন্যরকম একটা ভালো সময় কাটে। এটা হচ্ছে বিকেলবেলার চিত্র। দুপুরে মাংস রান্না করে সবাই খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন মোটামুটি সবাই ফ্রি। আর এই ঈদের দিনটাকে আরও বেশি সুন্দর করে তোলার জন্য আমরা একটা খেলার আয়োজন করেছি। তো প্রথমেই সবার কাছ থেকে চাঁদা তুলেছি আর সে টাকা দিয়ে পুরস্কার কিনেছি। এখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড পুরস্কার পাবে, আর সেই সাথে সবার জন্য থাকবে সান্ত্বনা পুরস্কার। আর এই কুপনগুলো হচ্ছে কে কত নম্বরে খেলবে তার জন্য বানানো। আর খেলার নিয়মটা আমি আপনাদের সাথে শেয়ার করি, আপনারা হয়তো কখনো ট্রাই করতে পারেন। এটা হচ্ছে একটা চুড়ির সাথে সুতা বেঁধে সেটা একটা লাঠিতে ঝুলিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন, এটাই বোতলের উপর ফেলতে হবে। সময় হচ্ছে তিন মিনিট, আর স্টপ ওয়াচ ধরে সবচেয়ে আগে যে ফেলতে পারবে সেই ফার্স্ট। তো এ খেলায় আমরা মোট বারো জন প্লেয়ার ছিলাম। তো চলুন খেলাটা উপভোগ করি।
এই যে খেলার ফলাফল, আমার শ্বশুর আব্বা সে ফার্স্ট হয়েছে, চুয়ান্ন সেকেন্ডে ফেলতে পেরেছে। আর আমার দেবর আর আমার হাজব্যান্ড ওরা থার্ড সেকেন্ড হয়েছে। আর সবশেষে পুরস্কার বিতরণী চলল। আর সবার জন্য একটা করে সান্ত্বনা পুরস্কার হিসেবে সবচেয়ে ছোট যে স্প্রাইটগুলো আছে সেগুলো। আর ভিডিওর শেষে নিশ্চয়ই সবাই বুঝতে পারছেন যে আমার শ্বশুরবাড়িটা আমার জন্য কেমন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া। হাফেজ, আসসালামু আলাইকুম।